This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
নতুন বছরে উৎসবের আমেজ রাজ্য জুড়ে। লালমাটির দেশ বাঁকুড়াও পিছিয়ে নেই। পিকনিক, বিনোদন পার্কে হই হুল্লোড় পেরিয়ে সোজা বইমেলা। খ্রিস্টান মাঠে বইমেলা, নানান স্টলে ভিড় বইপ্রেমীদের। তবে এই বইমেলায় একশো আঠেরো নম্বর স্টলে একবার ঢু না মারলেই নয়, কারণ এখানে রয়েছে বইপ্রেমীদের জন্য এক বিশেষ চমক।
নতুন বছর পড়তেই ইতিউতি ঢু মারছেন অনেকেই। কেউ পিকনিকের আনন্দে মজে, কেউ বা পরিবারের সদস্যদের নিয়ে পাড়ি দিয়েছেন কাছে পিঠে। বলা ভালো উৎসবের মেজাজে আট থেকে আশি। আর এই উৎসবে গা ভাসিয়েছে বাঁকুড়াবাসী, কারণ বাঁকুড়ায় চলছে চল্লিশতম বইমেলা। বাঁকুড়ার বইমেলাতে একশো আঠেরো নম্বর স্টলে অনেকেই ভিড় জমাচ্ছেন, কারণ এই স্টলেই মিলছে শ্রীমদ্ ভগবদ গীতার বাংলা সংস্করণ। বাঁকুড়ার মেয়ে সোমা চৌনি নতুন প্রজন্মকে উপহার দিয়েছেন এই অমূল্য রতন। নতুন প্রজন্মের হাতে সময় কম, সংস্কৃত ভাষাও হজম করা কম কষ্টকর নয়, তাই বাংলাতে গীতার বাণী অনুবাদ করে তা আরও সহজসাধ্য করে তুলেছেন তিনি। খুব অল্প সময়ে তা পড়ে ফেলতে পারবেন বইপ্রেমীরা।
এই বইটাতে আপনারা দেখতে পারবেন যে এখানে খুব পিকচারাইজ করা হয়েছে। মানে আমি চেয়েছি যে যারা এটা পড়বে সেটা খুবই মানে যাতে আকৃষ্ট হয়। তো এখানে অনেক রকমের পিকচারাইজ করা আছে যেগুলোতে মানুষ আকৃষ্ট হবে, সেখানে বুঝতে পারবে যে তারা মানে কি বলা হয়েছে এখানের মধ্যে বা কি কি ইন্ডিকেট করা হচ্ছে। এইটার মধ্যে আমি একটা চতুর্থ অধ্যায়ে একটা শ্লোক বলছি, সেটা হচ্ছে চৌত্রিশ নাম্বার। তদ্ধতি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানন জ্ঞানিন তত্ত্বদর্শিন। এটা হচ্ছে আপনার একটা চতুর্থ অধ্যায়ের শ্লোক, চৌত্রিশ নাম্বার। তো এখানে আপনারা দেখতেই পারবেন যে এখানে শব্দার্থ দেওয়া হয়েছে, মানে আমি প্রতিটা শ্লোকের প্রতিটা অর্থ যেটা আছে সেটা মিনিং কি হচ্ছে সেটা আমি ভালোভাবে মানে ভালো সহজ সরল ভাষা আমি জিনিসটা বোঝাতে চেষ্টা করেছি। এরপর এর অনুবাদটা আছে যে তুমি সদ্গুরু শরণাপন্ন হও।
বাঁকুড়া বাসীদের ভীষণভাবে গর্ববোধ করছি, কারণ শ্রীকৃষ্ণের যে বাণীকে তার একটা ইনার প্রতিভা না থাকলে কিন্তু এটা লিখতে পারতেন না। তো বাঁকুড়ার মেয়ে হিসেবে এই যে কৃষ্ণের যে বাণী, গীতার যে বাণী, তাকে সারমর্ম করে সে যে একটা বই আকারে প্রকাশ করেছে, এর জন্য আমরা খুবই গর্বিত।
দেশের রত্নভাণ্ডার মণিমাণিক্য হল আমাদের মহাকাব্য গীতার মতো ধর্মগ্রন্থ। কালের বিবর্তনে যাতে সেগুলি হারিয়ে না যায় তারই উদ্যোগ নিয়েছেন সোমা চৌনির মতো লেখিকারা।
মিলন কর্মকারের report, R plus news, Bankura.